টাকার থেকে বড় কথা সেখানে মেয়ে বেশি। তোমাকে তারপরে জোরে এরকম ধরে বসবে, ভালো।
তো বাইকে বাইকে যখন বসবে আমি তো জোরে জোরে স্পিডে চালাবো। রিমা, তুমি কি করছো এখানে? একটা খোঁজ খবরই আছে।
ভিডিও এডিটিং করছি। কি খুশির খবর আবার?
খুশির খবর একটা হচ্ছে র্যাপিডোতে আমি কাজ পেয়ে গেছি।
বাবা, সত্যি?
হ্যাঁ, আমি এই কাজটা ছেড়ে দেবো তো।
এটা তো তোমার সুখের কাজ ছিল, এটা তো তোমার কষ্টের কাজ।
ওটা আনন্দের কাজ, তুমি বুঝবে না।
কি আবার আনন্দ, ঝড় হোক বৃষ্টি হোক তোমাকে যেতে হবে। আর এটা তুমি সুখের কাজ করছো, তোমার এটা ভালো না?
ঝড় হোক বৃষ্টি হোক, সেই ঝড় বৃষ্টির মধ্যে যদি কোনো সুন্দরী মেয়ে আমাকে ধরো র্যাপিডের জন্য বুক করলো, তাকে তো পিছনে বসে নিয়ে আসবো।
ও,
আর কত আনন্দ, দেখো মজাটাই আলাদা ওখানে।
এই কারণে তুমি বলছো যে এই কাজটা ছেড়ে এখন র্যাপিডের কাজ করবে?
হ্যাঁ
শখ তো দিন দিন বয়স হচ্ছে আর শখও তেমনি বাড়ছে।
দেখো, এখানে টাকা আর আনন্দ, আর এখানে টাকা আর কষ্ট, কোনটা বেশি ভালো?
হ্যাঁ, একেবারে আবার যদি বলে যে হোটেলে পৌঁছে দেবো, হোটেলে চলে যেতে পারে।
হ্যাঁ, সে যেখানে বুক করে সেখানেই তো নিয়ে যাবো নাকি,
হ্যাঁ, তারপর যদি বলে যে তুমি আমার সাথে হোটেলে চলো, তুমিও চলে যাবে সেটা।
সেটা ভেবে দেখবো পরে, ওসব কথা পরে হবে। তুমি আগে বলো যে তাহলে পুরো ফাইনাল করে নিচ্ছি কিন্তু আমি।
তা আমাকে জিজ্ঞাসা করছো কেন? আমি যদি বলি যে তুমি ফাইনাল করো না, তুমি আমার কথা শুনবে?
ফাইনাল তো আমি অলরেডি বলেই এসেছি, শুধু তোমাকে আমি একবার বলতে না, তুমি কি বলছো হ্যাঁ কি না?
আমি তো বলছি না, আমার তো পছন্দই না।
এখানে টাকা বেশি গো পাগল।
টাকার থেকে বড় কথা সেখানে মেয়ে বেশি, আমার এর জন্য পছন্দ না।
কেন র্যাপিডোতে কি ছেলেরাও যায় না নাকি?
আমি ছেলেদের কথা আসছি না তো, আমি এখন ফার্স্ট মেয়েদের কথা আসছি। তোমাকে তারপরে জোরে এরকম ধরে বসবে, ভালো।
তো বাইকে বাইকে যখন বসবে আমি তো জোরে জোরে স্পিডে চালাবো, তারপর হ্যাঁ আমি তো এমনিই জোরে জোরে চালাবো। তখন
তোমার শখ খুব বলো, নিজেকে কখনো দেখেছো বয়সটা কত হচ্ছে তোমার? এখনো শখটাকে কমিয়ে দাও, এত শখ ভালো না, বুড়ো বয়সে ভীমরতি ওর।
কেন আমি কি বুড়ো পুরো সেই থুত্থুরে বুড়ো হয়ে গেছি না আমার ফের 50-60 বছর বয়স হয়ে গেছে?
একটা বিয়ে হয়ে যাওয়া মানে তো বুড়োই ধরতে গেলে।
হ্যাঁ,
ইয়াং কোনটাকে বলে জানো? যখন 20-22 বছর বয়স থাকে ওগুলোকে ইয়াং।
তা আমার এখন বয়সটা কত? এখন বয়স কত বলো?
34 হবে আবার কত
34 বছর বয়স হয়ে গেছে আমার।
কত? ও তোমার তো সবে 18, 18 সবে তোমার 18।
তোমার দেখে মনে হচ্ছে? আমাকে দেখে মনে হচ্ছে? আগে বলো তো, ওসব কথা বাদ দাও। ও আমি এখন ফাইনাল, ওইটাই ফাইনাল
কি ফাইনাল? ওটাই ফাইনাল লাগিয়েছো।
র্যাপিডো। আমি কাজ ওখানে যাবো, ব্যাস, আজ থেকে এই কাজ বন্ধ হয়ে গেছে বলা, যেতে পারো যাও।
আজ থেকে এই কাজ বন্ধ, মানে তোমার যেটা মনে আসবে তুমি সেটাই করবে।
একদম সেটাই করবো।
তাহলে আমি আজ থেকে রান্না বান্না করবো না।
দেখো এখানে রান্নাটা হবে কিসের জন্য? টাকা ইনকাম করে তবে রান্না হবে।
টাকা ইনকাম করবো, তুমি যেগুলো টাকা ইনকাম করছো তাহলে আমি ইনকাম করবো।
তুমি কি গাড়ি চালাতে পারো তাই? তাহলে আমি কিন্তু ফাইনাল এখান থেকে বলে দিচ্ছি যে আমি কিন্তু ওই র্যাপিডোতেই করবো, ব্যাস।
তোমাকে আমি বলেছি তুমি র্যাপিডো মানে কাজ করতে যাও, আমি তোমাকে একবার পারমিশন দিয়েছি।
সে তো আমি যাবো বলে এসছি একদম।
তোমার বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে তো? হয়ে গেছে, তো তুমি যেটা করছো সেটা নিয়েই থাকো না, উপরে উঠতে চাইছো কেন বেশি?
হ্যাঁ, ওরে বাবা, বেশি যাচ্ছি মানে কি বলছো?
র্যাপিডোতে করে মেয়ে নিয়ে বাসে উপরে ওঠা না, বেশি তোমার ফুর্তি হয়ে যাচ্ছে না দিন দিন?
ওরে বাপরে, আমি তো র্যাপিডো করে যাবো, জাস্ট তাকে পৌঁছাতে যাবো।
শখ তো তোমার খুব।
একটা বলো তো, ধরো বিপদে পড়েছি, রাত্রির বেলা কোনো গাড়ি পাচ্ছে না, তখন বুকিং হলো, তখন আমি যাচ্ছি।
তুমি ওইসব বিপদের জন্য তুমি করছো না, তুমি সুযোগের সদ্ব্যবহার করছো, নিজের ফুর্তি করার জন্য তুমি এটা করছো, আর কিছুই না।
ওরে বাবা না গো, বাইকে করে এদিক ওদিক সেদিক ওদিক,
তা আমার কানে তাহলে এসে করছো কেন? যেখানে তুমি যেখানে ফাইনাল ভেবেই নিয়েছো তাহলে যা পারো করো।
तू समझा?
আমাকে কেন জিজ্ঞাসা করছো?
তোমার আপত্তি নেই তো?
नहीं, तू समझा नहीं।
আপত্তি আছে বলছি তো, আপত্তি আছে, তুমি শুধু একবার যাও না, তারপর যা করার আমি করে নেবো কোন।
তারপর কি করবে? যা করার আমি করে নেবো। কোন র্যাপিডো কত ভালো একটা জায়গা।
হ্যাঁ, তা যেখান থেকে কাজ পাবে সেখানে গিয়ে বলবো যে উনি হচ্ছে মেয়ে পাচার করে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কি বলে আসবো? যদি বলে কি করে জানলেন, বলবো আমাকে এরকম পাচার করে নিয়ে এসেছিল। এই করছে কেন?
পাচার করে নিয়ে এসছো?
হ্যাঁ, আমি এটাই বলে দেবো। বলবো যে আমার সাথে এরকম বলেছিল যে চলো তোমাকে নিয়ে এরকম প্রেম প্রেম করে তারপর আমাকে লাস্টে বিয়ে করতে হলো। আমি এরকম বলে দেবো।
তুমি মিথ্যা কথা বলবে এরকম ভাবে?
কাজটা তোমার কাজ তো মিথ্যা কথা বলবে না তো কি করবো? তুমি মেয়েদেরকে নিয়ে ফুর্তি মারবে আর আমি চোখে চোখে দেখবো। আমি তুমি আমাকে পাগল ভেবেছো নাকি?
কি ধরনের মেয়ে রে বাবা,
কি ধরনের মেয়ে হবো? যেমন কুকুর তাকে তেমনই মুকুট দিতে হয়। তুমি তো ভালো কাজ ভালো কথা বললে তুমি শুনবে না, তাহলে তোমাকে আমি ব্যাকা পথেই চলতে হবে আমাকে।
তুমি আমাকে কুকুর বললে?
আমি তোমায় কুকুর বলিনি, আর যদি মনে করো কুকুর তাহলে আমার কিছু করার নেই, যদি গায়ে মেখে নিতে পারো তাহলে আমার কিছু করার নেই। আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না।
আমি মোটামুটি তাহলে ফাইনাল একদম।
তা বললাম তো, যা ভালো লাগে করো, আমি যে যে কাজ করার আমি করবো।
তুমি জেগে যাচ্ছ না তো?
তা রাখবো না, আমি এখনো বেঁচে আছি। আর তোমার কি ফুর্তি, র্যাপিডোতে করে মেয়েদের বসিয়ে নিয়ে যাবে। আমাকে বসিয়েছো তোমার পিছনে?
না, যারা কাজ করছে তাহলে কি শুধু ওই ফুর্তি করার জন্য করছে?
তোমার তো একটা কাজ আছে, তোমার তো নিশ্চয়ই একটা কাজ আছে, তুমি একটা জব করছো, একটা কোম্পানি তুমি জব করছো।
ছেড়ে দেবো।
হ্যাঁ, তুমি সুখের জব যেখানে, তো এইটাই তোমার যেখানে ইনকাম বেশি তুমি সেটা ছেড়ে দিয়ে যেখানে ইনকাম নেই সেরকম ঝড় বৃষ্টির মাথায় নিয়ে তোমাকে সেই কাজটা করতে হবে, তুমি সেখানে যাচ্ছ।
আরে বাবা, এখানে তো দুঃখের থেকে সুখ পেতে চায় মানুষ।
সুখের থেকে বড় কথা বলে ফুর্তিটা বেশি।
তোমার কাছে সবসময় থাকবো, এই হুই হাই হাই করবে, আর ওখানে সবসময় ধরো 12 ঘন্টা 24 ঘন্টা থাকতে পারবো।
হ্যাঁ, কি সুন্দর এরকম করে ধরবে, আহা।
হ্যাঁ, দেখো, একটা নতুন নতুন একটা পরিচয় হবে, কথাবার্তা হবে, কত
হ্যাঁ, প্রেমটাও হবে, ভালো হবে।
হতেই পারে, ভালো তো।
হ্যাঁ,
তোমার সাথে প্রেম করার থেকে অন্য কারোর সাথে প্রেম করাই ভালো।
বললাম কি তোমায়, আমি কি বললাম? বেশি উপরে ওঠো না, নামতে বেশি ধপাস করে নামিয়ে দেবো।
তাহলে ফাইনাল তো?
তো 14 বার আমাকে জিজ্ঞেস করছে কেন? ফাইনাল তো, ফাইনাল তো।
তাহলে রেগে যাচ্ছে না তো?
কোথায় আমি রাখছি নাকি? আমি হাসছি।
হ্যাঁ সো তাহলে আমি তাহলে যাই, চললাম তাহলে।
হ্যাঁ যাও না, ভালো করে যাও, কাজ নেই তো আর কি করবে, যাও চলে যাও, যেখানে যাচ্ছে যাও না, আমিও যাচ্ছি তোমার ব্যবস্থা করতে। এসছে আমার সাথে হ্যাঁ হ্যাঁ করছে, লজ্জা করে না, বয়স হচ্ছে দিন দিন ন্যাকামি করছে। কি?
ক্যামেরা লাগিয়েছিল, প্র্যাঙ্ক হচ্ছিল।